আমাদের পৃথিবী মহাবিশ্বের তুলনায় কত ছোট? একবার ভেবে দেখো তো, আমাদের এই ছোট্ট পৃথিবীটা আমাদের সব কিছু। এখানে আমরা জন্মাই, এখানে স্বপ্ন দেখি, কিন্তু মহাবিশ্বের তুলনায় এই পৃথিবী আসলে কত বড়? চলুন আজকে জেনে নেওয়া যাক। আমরা যে সূর্যের আলোতে বেঁচে আছি, সূর্যই আমাদের পৃথিবী থেকে একশো নয় গুণ বড়। এত বড় যে এর ভিতরে তেরো লক্ষেরও বেশি পৃথিবী রাখা যাবে। কিন্তু সূর্য ও মহাবিশ্বের তুলনায় কিছুই নয়। আমাদের গ্যালাক্সি মিল্কিওয়েতে সূর্যের মতো প্রায় চারশো বিলিয়নেরও বেশি তারা আছে। এখন ভাবো, আমাদের গ্যালাক্সি মিল্কিওয়ে কিন্তু মহাবিশ্বের মধ্যে শুধুমাত্র একটি বিন্দু। মনে করেন অনেকগুলো বইয়ের পাতার মধ্যে, খালি কাগজের মধ্যে একটা কলমের ফোঁটা সমান মহাবিশ্ব। পুরো মহাবিশ্বে আমাদের মতো প্রায় দুই ট্রিলিয়ন গ্যালাক্সি আছে। তাহলে আমাদের পৃথিবী কোথায়? আমাদের পৃথিবী মহাবিশ্বের তুলনায় এক টুকরো ধূলিকণার চেয়েও ছোট, কিন্তু তাও এই ছোট্ট পৃথিবীতে আমরা বেঁচে আছি, ভালোবাসি, স্বপ্ন দেখি। মহাবিশ্ব আমাদের ক্ষুদ্রতা মনে করিয়ে দেয়, কিন্তু একই সঙ্গে আমাদের কৌতূহলী করে তোলে। তাহলে আমরা কি সত্যি অপ্রয়োজনীয়, নাকি এই বিশাল মহাবিশ্বে আমাদের অস্তিত্বের কিছু অর্থ আছে? আমরা কেন আসছি এই পৃথিবীতে? আমাদের কাজ কি? তোমরা কি মনে করো? কমেন্টে লিখে জানাও।